ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন ইতালিতে এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য চেষ্টা করবেন। আমি তন্ময় প্রতিদিন ইতালি প্রবাসীদেরকে ইতালির ভাষা বলা শেখাই। আজকের ভিডিওতেও গুরুত্বপূর্ণ কিছু সপরিত বিপরীত শব্দার্থ থাকবে, তাই আপনারা সকলে অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা একটা ধাপে আটটা করে শব্দ দিব, চারটা ধাপ দিব। তো আমাদের প্রথম ধাপটির প্রথম শব্দটি আছে স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। জুতাকে আমরা ইতালিতে বলি স্কার্পে। জুতা এটার বিপরীত শব্দ হচ্ছে মোজা। জুতা মোজা আমরা এভাবেই বলি। তো জুতা এটাকে আমরা বলি কালচিনি। কালচিনি মানে হচ্ছে মোজা, স্কার্পে মানে হচ্ছে জুতা। স্কার্পে কালচিনি, কালচিনি স্কার্পে, জুতা মোজা, মোজা জুতা। তো আমাদের পরবর্তী শব্দটি আছে ফেব্রে। ইতালিয়ান ওয়ার্ড ফেব্রে মানে হচ্ছে জ্বর। জ্বর এটাকে আমরা বলি ফেব্রে। এখন জ্বর ঠান্ডা আমরা এমনটা বলে থাকি বাংলাতে। আসলে ঠান্ডা গরম হয়, আর আসলে এটা ওই কোল্ড ওই ঠান্ডা না, আমাদের যে সর্দি হয় না কি বলি জানি না, শুদ্ধ বাংলাতে এটাকে ঠান্ডা লাগে, ঠান্ডা লেগেছে এভাবেই আমরা বলি। তো এটাকে আমরা ইতালিতে বলবো রাফেরেদোরে। রাফেরেদোরে মানে হচ্ছে ঠান্ডা। তো যাই হোক, এটাকে একটু ক্লিয়ার করে দেই। যেমন কালদো মানে হচ্ছে গরম। আমার কথাটাকে বোঝার চেষ্টা করবেন। কালদো মানে হচ্ছে গরম, তো গরমের বিপরীত হচ্ছে ঠান্ডা। তো এই যে গরম ঠান্ডা, এই ঠান্ডাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। এবং আমার ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারতেছি না, এই যে ঠান্ডা লাগা এটাকে বলা হয় রাফরেদ্দোরে। তাহলে ঠান্ডা কয় ধরনের? দুই ধরনের। আমাদের পরবর্তী শব্দটি আছে বাস। বাস গাড়ি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউটোবুস। আউটোবুস মানে হচ্ছে বাস। আমরা যে বাস কার্ডে বাস কার্ডে মানে বাস কার্ড দিয়ে যে বাসে আসা যাওয়া করি, এই বাস, এটাকে আমরা বলবো আউটোবুস।
এবং বাসের বিপরীত হচ্ছে ট্রাক। বাস, ট্রাক। এই ট্রাককে আমরা বলবো কামিয়ন। কামিয়ন মানে হচ্ছে ট্রাক, আউটোবুস মানে হচ্ছে বাস। তো আমাদের পরবর্তী ধাপটির প্রথম শব্দটি আছে গরু। দেখুন, গরু, মহিষ, ছাগল যে বিষয়টা আছে, এই গরুকে আমরা ইতালিতে বলি মুক্কা। মুক্কা মানে হচ্ছে গরু, ইংরেজিতে আমরা কাউ বলি। এই মুক্কার বিপরীত মানে গরুর বিপরীত হচ্ছে ছাগল। গরু, ছাগল। এই ছাগলকে আমরা ইতালিতে বলবো কাপড়া। কাপড়া মানে ছাগল, মুক্কা মানে গরু। তাহলে মুক্কার বিপরীত কি? কাপড়া। কাপড়ার বিপরীত কি? মুক্কা। এর পরবর্তীতে আছে ঝুড়ি। মার্কেটগুলাতে, ওপেন মার্কেটগুলাতে গেলে দেখবেন যে আপনার ঝুড়িতে করে সবাই ফল টল কেনে, যারা ইতালিয়ান আছে বা ইউরোপিয়ানদের কালচারে বিশেষ করে। তো ঝুড়ি এটাকে আমরা বলি সেস্তিনো। সেস্তিনো মানে হচ্ছে ঝুড়ি। ঝুড়ির বিপরীতে আমি রেখেছি ঝাড়ু। আমরা যে ঝাড়ু দেই এটাকে আমরা আবার ইতালিতে বলি স্কোপা। স্কোপা মানে ঝাড়ু, সেস্তিনো মানে ঝুড়ি। সো আমাদের পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আমরা ইতালিতে বলবো ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত, কুইকলি ইংরেজিতে আমরা বলি। তো তাড়াতাড়ির বিপরীত হচ্ছে ধীরে ধীরে। একটা কাজকে আপনি ধীরে ধীরে করতেছেন, তো এই ধীরে ধীরে এটাকে বলা হয় লেন্তামেন্তে। লেন্তামেন্তে মানে ধীরে ধীরে বা আস্তে আস্তে, এবং ভেলোচেমেন্তে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। এর পরের শব্দটি আছে সকাল। সকাল এটাকে আমরা বলবো মাত্তিনা। ইতালিয়ান ওয়ার্ড মাত্তিনা মানে হচ্ছে সকাল, ইংরেজিতে আমরা বলি মর্নিং। তো সকালের বিপরীতে হবে বিকাল। বিকাল বা দুপুর, এই দুইটাকে আমরা ইতালিতে বলি পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল বা দুপুর, মাত্তিনা মানে হচ্ছে সকাল। তো ভিউয়ার্স, আমরা এখন আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে পুলিশ।
পুলিশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পলিজিয়া। ইতালিয়ান ওয়ার্ড পলিজিয়া মানে হচ্ছে পুলিশ। আমরা বাংলাতেও পুলিশ বলি, ইংরেজিতেও পুলিশ বলি, বাট এটাকে ইতালিতে বলা হয় পলিজিয়া। পুলিশের বিপরীতে আছে আসামি। আসামি বা অভিযুক্ত, এটাকে বলা হয় আকুজাতো। আকুজাতো মানে আসামি, পলিজিয়া মানে পুলিশ। এরপরে আছে বন্ধ। একটা দোকান বন্ধ, বা আমি কাজ থেকে এসেছি, রুমের গেট বন্ধ, বাসাটার গেট বন্ধ। এই বন্ধ এটাকে বলা হয় কিউজো। কিউজো মানে হচ্ছে বন্ধ। বন্ধের বিপরীত কি হবে? খোলা। কোন একটা জিনিস খোলা রয়েছে বা ওপেন করা রয়েছে, তো ওপেন বা খোলা এটাকে বলা হয় আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো জিনিস, ভালো কাজ, ভালো খাদ্য। এই ভালো বলতে গেলে আমরা ইতালিতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। এই বেনের বিপরীত মানে ভালোর বিপরীত হবে কি ভালো মন্দ। মন্দ যেটা খারাপও সেটা। এটাকে আমরা বলি কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ বা মন্দ। বেনে মানে ভালো, কাত্তিভো মানে খারাপ। পরবর্তীতে আছে দেওয়া। আপনি কাজ করতেছেন কাজ করতেছেন আপনাকে কাজের অর্ডার দিল বা আপনাকে কিছু টাকা দিল। এই যে দেওয়া যে বিষয়টা, এটাকে বলা হয় দাতো। দাতো মানে দেওয়া। অনেক ক্ষেত্রে দারে মানে দেওয়া বোঝায়, বাট এখানে আপনার আর্টিকল ও ভেরবোর খেলা আছে। আর্টিকল এবং ভেরবো দুইটাকে ভালোভাবে বুঝলে ইতালিয়ান ভাষা আপনি সম্পূর্ণভাবে বলতে পারবেন। অ্যান্ড ওয়ার্ডগুলাকে আপনাকে মুখস্থ রাখ মুখস্থ রাখতে হবে আগে। তো যাই হোক, পরবর্তীতে দেওয়ার বিপরীতে রেখেছি প্রেজো। প্রেজো মানে হচ্ছে নেওয়া। দাতো মানে দেওয়া, প্রেজো মানে নেওয়া। এরপরের শব্দটি আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। ইতালিয়ান শব্দ কুই মানে হচ্ছে এখানে। এই কুইয়ের বিপরীত মানে এইখানে, এটার বিপরীত হচ্ছে ওইখানে। ওইখানে বা সেখানে। আবারও বলতেছি, ওইখানে বা সেখানে। এটা বলতে গেলে আমরা বলবো লা। লা মানে হচ্ছে ওইখানে বা সেখানে।
এরপরে আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। এখন এটার বিপরীত হচ্ছে ওটা। এটা, ওটা বা ওইটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েল্লো। কুয়েল্লো মানে ওইটা, কুয়েস্তো মানে এইটা। কুয়েল্লো, কুয়েস্তো, এটা, ওইটা। ভিউয়ার্স অবশ্যই মুখস্থ করে রাখবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে ভিতরে। ভিতরে এটাকে বলা হয় দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। কোন একটা জিনিস রুমের ভিতরে, গাড়ির ভিতরে, কাজের ভিতরে, দিনের ভিতরে, এই ভিতরে বলতে গেলে আমরা বলবো দেন্ত্রো। এই দেন্ত্রোর বিপরীত মানে ভিতরের বিপরীত হচ্ছে বাইরে। বাইরে এটা বলতে গেলে আমরা বলবো ফুয়ারি। ফুয়ারি মানে বাইরে, দেন্ত্রো মানে ভিতরে। আমাদের পরবর্তী শব্দটি আছে জিজ্ঞেস করা। কোন একটা জিনিস জিজ্ঞেস করলেন বা প্রশ্ন করলেন, তো এটাকে বলা হয় কিয়েদেরে। ইতালিয়ান ওয়ার্ড কিয়েদেরে মানে হচ্ছে জিজ্ঞেস করা। কিয়েদেরের বিপরীত মানে জিজ্ঞেস করা, এটার বিপরীত হচ্ছে উত্তর দেওয়া। জিজ্ঞেস করা, উত্তর দেওয়া। তো উত্তর দেওয়া এটাকে আমরা বলবো রিসপন্দেরে। রিসপন্দেরে, কিয়েদেরে, কিয়েদেরে, রিসপন্দেরে। সো ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি বা ভাষা শেখানোর জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলকে আমি রিকোয়েস্ট করে বলবো অবশ্যই ভিডিও এক মিনিট দেখুন বা দুই মিনিট দেখুন, মনোযোগ সহকারে দেখবেন যাতে করে কিছু শিখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।